আসসালামু আলাইকুম। এবার ঈদে আপনি শহর থেকে গ্রামে যেতে যাচ্ছেন, কিন্তু আপনি যেই রাস্তাতে গ্রামে যেতে চাচ্ছেন সেই রোডে যানজট আছে কিনা আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সহজে দেখতে পারবেন। যদি যানজট থাকে তাহলে বিকল্প রাস্তা হিসেবে আপনি যে কোনো একটি রাস্তা বেছে নিতে পারেন, যার মাধ্যমে আপনি যানজট নিরসন করতে পারেন। সো কীভাবে চেক করবেন আপনার যাতায়াতকৃত রাস্তায় যানজট আছে কিনা, চলুন দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome to video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনি যে রাস্তাতে চলাফেরা করতে চান সেই রাস্তায় আদৌ যানজট রয়েছে কিনা বা গাড়ি ভালোভাবে চলতেছে কিনা আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সহজে চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন চলুন আমরা সরাসরি আমাদের ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি। তার জন্য আপনার ফোন থেকে সরাসরি নোটিফিকেশন বারে চলে যান, এরপর এখান থেকে লোকেশন অপশনটি চালু করে নিন। অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। এরপর আপনাদের মোবাইলে ম্যাপস নামে একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি কিন্তু সবার ফোনে রয়েছে। জাস্ট এই অ্যাপসটি আপনাদের ওপেন করতে হবে। ওপেন করার পর সরাসরি আপনারা সার্চ বারে চলে যাবেন। এরপর আপনি যে জায়গায় যেতে যাচ্ছেন সেই জায়গাটা সিলেক্ট করবেন। ওকে, জাস্ট এখানে সার্চ দিন। আমি এখানে যমুনা ফিউচার পার্ক যেহেতু রয়েছে জাস্ট আমি এটা ক্লিক করে দিচ্ছি। আমি এখান থেকে যমুনা ফিউচার পার্কটা সিলেক্ট করে নিলাম। এরপর আমি কি করব, এখান থেকে জাস্ট নিচে দেখুন আমাদের ডিরেকশন একটি অপশন রয়েছে, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এখন দেখুন আমরা সহজে দেখতে পারবো আমাদের এই রাস্তায় কোনো প্রকার যানজট রয়েছে কিনা। এখান থেকে দেখুন আমি গাজীপুর থেকে সরাসরি যমুনা ফিউচার পার্ক সিলেক্ট করে নিলাম। আমি দেখতে যাচ্ছি যমুনা ফিউচার পার্ক যেতে হলে আমাকে কোন রাস্তায় যেতে হবে বা কোন রাস্তায় যানজট রয়েছে। এখানে দেখুন আমাদের যানজট রয়েছে, আমরা দেখতেই পারছি। আপনারা এখন এই রোডটি খেয়াল করুন, এখানে দেখুন গাজীপুরা থেকে আমাদের রাজলক্ষ্মী কমপ্লেক্স পর্যন্ত এখানে ব্লু কালার রয়েছে। তার মানে আমাদের এই রাস্তায় কোনো প্রকার যানজট নেই। যেহেতু ব্লু কালার রয়েছে বুঝতে হবে এখানে কোনো যানজট নেই। বাট আমরা যদি এখানে একটু ঝুম করি তাহলে আমরা দেখতে পাবো এখানে উত্তরা ক্লাব লিমিটেড, এখান থেকে দেখুন আমাদের কুর্মিটোলা পর্যন্ত এখানে ইয়েলো কালার রয়েছে এবং কি মাঝে আমরা দেখতে পাচ্ছি রেড কালার রয়েছে। এখানে যে ইয়েলো কালার রয়েছে তার মানে এখানে যানজট নেই, কিন্তু গাড়ির গতি খুবই স্লো। আর এখানে দেখুন আমাদের কিছু অংশ রেড কালার রয়েছে, তার মানে আমাদের এই অংশে যানজট রয়েছে। আমরা যদি এখান থেকে একটু উপরে চলে যাই, এখানে দেখুন কুর্মিটোলায় কিছুটা যানজট রয়েছে। কীভাবে বুঝলাম? কারণ এখানে আমাদের যে রোডটা দেওয়া রয়েছে সেই রোডের রেড কালার রয়েছে, রেড কালার আছে মানে এখানে যানজট রয়েছে। এরপর আমাদের এই কুর্মিটোলা থেকে কিছুটা এয়ারপোর্টের কাছাকাছি এই এরিয়াতে কোনো প্রকার যানজট নেই। যেহেতু আমরা এখান থেকে যমুনা ফিউচার পার্ক সিলেক্ট করেছি, আমাদের যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে এই রাস্তায় আমাদের কুর্মিটোলা থেকে এয়ারপোর্ট পর্যন্ত এখানে কোনো প্রকার যানজট নেই। আমরা যদি আবার একটু উপরে খেয়াল করি তাহলে দেখুন আমাদের এয়ারপোর্ট থেকে ঢাকা এলিভেটর এক্সপ্রেসের একটু পর পর্যন্ত কিছুটা যানজটের মতো আভাস রয়েছে। এখানে গাড়ির গতি খুবই স্লো, কারণ এখানে আমাদের রুট ইয়েলো কালার দেখাচ্ছে। এরপর এয়ারপোর্টের শেষ প্রান্ত থেকে খিলক্ষেত পর্যন্ত আমাদের এই রোডে যানজট রয়েছে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের রোড রেড কালার রয়েছে। এরপর আমরা যদি খেয়াল করি আমাদের খিলক্ষেত থেকে এখানে কুড়িল ফ্লাইওভার পার হয়ে যমুনা ফিউচার পার্ক পর্যন্ত আর কোনো যানজট নেই। আমরা কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছি এখানে কোথায় যানজট রয়েছে, কোথায় যানজট নেই। আমরা যেহেতু গাজীপুর থেকে যমুনা ফিউচার পার্ক লোকেশন দিয়েছি, আমরা দেখতে পাচ্ছি এই রোডে কোথায় যানজট রয়েছে, কোথায় যানজট নেই। সেমভাবে আপনি যখন শহর থেকে গ্রামে যাবেন বা যে কোনো জায়গায় যাতায়াত করবেন, আপনি আপনার ম্যাপ থেকে দেখতে পাবেন কোথায় যানজট রয়েছে, এমনকি আপনার যাতায়াতকৃত রাস্তায় কোথায় যানজট নেই। যদি যানজট থাকে সেই ক্ষেত্রে আপনার রাস্তা যদি ভালো পরিচিত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি হাইওয়ের পরিবর্তে লোকাল রাস্তা ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে চেক করবেন আপনার যাতায়াতকৃত রাস্তায় যানজট রয়েছে কিনা। সর্বশেষ আমি আরেকবার আইডেন্টিফাই করে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আপনি যখন আপনার লোকেশন সিলেক্ট করবেন, আপনার লোকেশনে রোড যদি এরকম ব্লু কালার থাকে তাহলে সেই রাস্তায় কোনো যানজট নেই। যদি এরকম ইয়েলো কালার থাকে তাহলে বুঝতে হবে গাড়ির গতি খুবই স্লো, বাট একদম স্টপ বা যানজট ধরা যাবে না। বাট আপনি যদি দেখতে পান এরকম সম্পূর্ণ রেড কালার রয়েছে, তার মানে আপনার এই রুটে সম্পূর্ণ পরিমাণে যানজট রয়েছে, গাড়ির গতি খুবই স্লো। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে চেক করবেন আপনার যাতায়াতকৃত রাস্তায় যানজট রয়েছে কিনা।
সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওতে কোনো প্রকার ভুল ইনফরমেশন থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে আমাকে সতর্ক করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।